দাদা তাওয়া থেকে এই যে পায়রা ফ্লাইং দিলেন, ইনস্ট্যান্ট জুট, সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরোনো মাত্রই জুট হয়ে গেছে। ওয়েদার ভালো নেই, তবুও দাদার শখ ছিল যে একটু ওনারা আমাদেরকে দেখাবেন, শখ করাবেন, তাই ওনারা একটু শখ করালেন পায়রা ছেড়ে। এই পায়রা দশ পনেরো মিনিট তাওয়ায় থাকে, তারপর লংয়ে বেরিয়ে মানে লং লং দৌড়ায়, আধা ঘন্টা বাদে বাদে আসে। এই অলরেডি লং যাওয়া শুরু করে দিয়েছে পায়রা, এই এই লং বেরিয়ে যাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি অমিত বলছি। আলিম ভাইকে অনেক যোগাযোগের ফলে পেলাম। তো আমার ঘরে কিছু পায়রা তোমার আপনাদের দেখাবো। তার আগে আমি আমার লফটটা ঘুরে দেখাই, কিন্তু একটাই দুঃখের বিষয় যে এই মুহূর্তে বৃষ্টি এসে গেল, এটাই খুব খারাপ লাগছে। তবুও আলিম ভাই বলছে যে হ্যাঁ, আমি তবু দেখানোর চেষ্টা করব, আপনারা দেখুন।
ভাইয়ের লফটা আমার সত্যি কথা বলতে মন মুগ্ধ করেছে। শুধু একটা জিনিস আমার মনে হলো ভাইয়ের বলা উচিত, আমি বলেছি। বাকি ভাই লফট পুরো নিজের মতো করে নিজে হাতে, নিজের হাতে পুরো তৈরি লফটটা, মানে টোটাল লফটটা নিজের হাতেই রেডি করেছেন। তো একদম প্রথমে একটুখানি আমরা ওইদিকে দেখছিলাম, হালকা একটু আপনাদের আমি দেখিয়ে দিই যে ভাইয়ের এই যে সিরিজ যে চিলাকোটা, এই সিরিজ চিলাকোটাকে ভাই এখানে একটা সেকশন করেছেন। এই সেকশনটা হচ্ছে ব্রিডিং পারপাসে ইউজ হচ্ছে। ভাইয়ের কিছু মেন পেয়ার এই সেকশানে আছে, কিছু মেন ভাইয়ের ব্রিডিং পেয়ার ভাইয়ের এই সেকশানে আছে। আর এই সেকশানটা খুব সুন্দরভাবে ভাইয়ের, মানে আমি জিজ্ঞাসা করছিলাম যে এখানে ডিম বাচ্চা কেমন হয়, তো ভাই বলছিলেন যে এটা ফলের পেটি দিয়েই করা, একদম ঠিক কথা। আর সব পায়রা দেখুন ছেড়ে ব্রিডিং করা, মানে এখানে কালো পায়রা রয়েছে, আরও অনেক পায়রা রয়েছে ছেড়ে ব্রিডিং করা। কিন্তু ভাই বলছিলেন যে ডিম বাচ্চাতে বা অন্য কিছুতে কোনো সমস্যা হয় না, মানে এখানে নাকি আরও বেটার ডিম বাচ্চা হয় ভাইয়ের ওই লফট থেকে। তো এখানেও কিছু পায়রা রয়েছে, একটা দোবাজ পায়রা রয়েছে, আর বাকি এখানে আরও কিছু পায়রা রয়েছে। সব পায়রা মোটামুটি ব্রিডিংয়ে বসানো রয়েছে সুন্দর করে। ম্যাড্রাসি পায়রা এরকম কাঠের পেটিতে ব্রিডিং আমি মানে অনেক পরে দেখলাম। দেখুন ভাইয়ের এখানে ডিম বাচ্চা খুব ভালোভাবে হচ্ছে, কোনো অসুবিধা নেই, তাই ভাইও বলছে যে এই সেকশনটা থাক। বাকি নতুন যে লফটটা বানানো হয়েছে সেই লফটের দিকে আপনাদের একটু আমি ওয়াকারাম দেখাচ্ছি।
বন্ধুরা, আমি এই এই ঘরটা নিজের হাতেই করেছি টোটালটা, তো পায়রাদের ভালো রাখার জন্য। তো বৃষ্টিটা এসেও পুরো সময়টাকে খারাপ করে দিল, আলিম ভাইও ভিজে যাচ্ছে এই মুহূর্তে। তা তোমরা দেখো, তবু শখ করো।
এইদিকে ভাই যেভাবে লফটটা বানিয়েছেন, মানে পুরো ইটের সেকশনটাকে কিন্তু ভালো করে প্লাস্টারিং করেছেন। আর এই উপরে যে ছাদের যে ছাউনিটা, মানে এক্সট্রা যে এরিয়াটা, এটা অলমোস্ট দেড় ফুট থেকে দু ফুট কাছে রাখা হয়েছে। মানে বৃষ্টি যে হচ্ছে এখানে সুন্দর করে কিন্তু আমরা হাঁটতে চলতে পারছি। দেখুন এখানে লাইট লাগানো আছে, এখানে লাইটের পয়েন্টগুলো, ওইদিকে লাইট লাগানো আছে। মানে লফটা সত্যি কথা বলতে খুব, আর আমি ছাদের কথাটাও বলছিলাম, পুরো ভাই নিজে হাতে এই ছাদের জল ছাদটাও করেছেন যাতে কোনো রকম জল না জমে ছাদে। এদিকে আমি একটু ভিতরে চলে আসবো। এখানে নর্মালি এই একটা হচ্ছে এন্ট্রান্স। নর্মালি সেকশনটা কীরকম করা আছে এখানে?
এই এই যে এই দিকটা হচ্ছে তোমার হচ্ছে নর, তাই তো?
মাঝখানে একটা নড় আছে, নড় আছে, কিছু বাচ্চা আছে,
একটু আচ্ছা, নরের সাথে কিছু বাচ্চা পায়রাও এখানে আছে।
মানে যে বাচ্চাগুলো ওড়ানোর জন্য।
আর এদিকে হচ্ছে মাদির সেকশন, এদিকে হচ্ছে মাদির সেকশন। বাহ, বেশ সাদা মাদি, কালাঙ্কা মাদি, অনেকগুলো মাদিই রয়েছে। মানে এক একটা লফটে গেলে এক এক রকম ইউনিক আইডিয়াস আছে। এই হচ্ছে ব্রিডিং সেকশন। ভাইয়ের কোনো ব্রিডিং সেকশনে কিন্তু কোনো ডোর সিস্টেম নেই। আর যতগুলো বাচ্চা ভাইয়ের লফটে এই মুহূর্তে প্রায় আনুমানিক চল্লিশটা বাচ্চা রয়েছে, কোনো বাচ্চার ক্ষেত্রে কোনো কিন্তু পক্সের বা কোনো প্রবলেম নেই, কারণ ভাই ক্লিনিংটা বা মেনটেন্যান্সটা ওইভাবেই রাখেন। কি সুন্দর দেখুন এখানে ঢালাই দিয়ে করা সেকশানগুলো, ঢালাই দিয়ে করা। আর খোপ আমি অনেক জায়গায় গিয়ে দেখেছি অনেকে বলে দুই বাই দুই, দেড় বাই দেড়, অনেক রকম মেজারমেন্ট বলে, কিন্তু ভাইয়ের দেখুন পুরো এক বাই এক খোপ। পায়রা সব মুক্ত, যখন ইচ্ছা বাইরে আসছে, খাচ্ছে, জল খাচ্ছে, আবার গিয়ে বাচ্চা খাওয়াচ্ছে। বাচ্চা বড় হয়ে গেলে উপরে নিচে ওঠানামা শুরু করছে, বাচ্চা রেডি হয়ে যাচ্ছে, কোনো সমস্যা ভাইয়ের হয় না। অনেক পায়রা রয়েছে, ভালো করে দেখানোর তো ইচ্ছা ছিল, কিন্তু এই বৃষ্টি হলে আপনারা জানেন যে কাজ করতে খুব অসুবিধা হয়। এখানে দেখুন কিছু বাচ্চা রেডি হয়েছে, মিডিলে একটা হালকা পার্টিশন দেওয়া, এপার ওপার করে সব ব্রিডিংগুলো হচ্ছে আর কি। আসুন কিছু পায়রা আমি আপনাদের একটু ওয়ান বাই ওয়ান ধরে দেখাই। হ্যাঁ, এইটুকু বলে রাখি যে এখান থেকেও কিন্তু বাচ্চা ফার্স্ট সেলে থাকবে, যেগুলো পরের পার্টে আমি সেল ভিডিও আনবো। আর যদি দেখাতে কিছু বাচ্চা মিসিং থেকে যায়, আপনারা লফটে এসে সে বাচ্চাগুলো নিতে পারবেন, কারণ অনেকেই তো আপনারা বাচ্চা চাইবেন উইন্টারের জন্য, তো একটু যোগাযোগ করে সেই বাচ্চাগুলো আপনারা নিয়ে নেবেন।
আলিমদা, এই অনেকে তো বড় বড় খোপ করে ঘর করে, কিন্তু আমার থেকে ছোটো ছোটো ঘর, এর মধ্যেই আমি ধরো বাচ্চা টাচ্চা তুলি, কোনো পক্স নেই, কোনো কিছু ঠান্ডা লাগা বা কিছু অসুখ বিসুখও নেই। আমি পায়রা মুক্ত রাখতেই পছন্দ করি। এই আপনারা দেখুন বাচ্চা কাচ্চাগুলো।
ডানা তোমার কাটাও আমি দেখছি না কিন্তু।
না, ওই সেটিং পায়রা ডানা কাটি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা সেট বাচ্চা হয়েছে, বেশ ফ্রেশ বাচ্চা হয়েছে। ঠিক আছে, আমি মোটামুটি ভিতরে সেকশানে দাঁড়াচ্ছি না, আমি যতটুকু পাচ্ছি বাইরে একটু চেষ্টা করছি কিছু পায়রা শখ করিয়ে দেওয়ার জন্য। এই বাচ্চাগুলো ফার্স্ট সেলে থাকবে তো?
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে দেখুন, যাতে জলের ট্রেতে জলটা নষ্ট না করে, ভাই নিজে দাঁড়িয়ে থেকে গ্রিলের দোকান থেকে বানিয়েছেন। এইগুলো অনলাইনে পাওয়া যায়, প্রচুর দাম পড়ে যায়। ভাই নিজে হাতে বানিয়েছেন, তো বারোশো টাকার মধ্যে রেডি হয়ে গেছে এই ট্রেটা। আরও কিছু জিনিস আমি দেখলাম লফটের মধ্যে, যেগুলো সব নিজে হাতে বানানো, খুব ভালো লাগলো এই বিষয়টা।
বন্ধুরা, বৃষ্টি তো চলে চলছেই কন্টিনিউ, বৃষ্টি থামছে না। তো আমি <coughs> জোড়া তো অনেক আছে, তবুও আমি হাতের কাছে তিরিশ চল্লিশ জোড়ার মতো পায়রা নিলাম। নিয়ে তা এই তিরিশ থেকে চল্লিশ জোড়া পায়রা আছে, তার মধ্যে কিছু পায়রা তোমাদের শখ করাচ্ছি, দেখে নাও।
বন্ধুরা, এই একটা জোড়া দেখো, ফুলশিরা জোড়া। আমি এটা কালেকশন করেছিলাম তিন চার বছর আগে। তো আমি এটা মানে ধাড়ি পায়রা আমি দিতে পারবো না, এদের বাচ্চা যে যেগুলো দেখাবো সবার বাচ্চা চাইলে পাবে।
দাদা লফটে এত ব্রিডার পেয়ার, প্রায় চল্লিশটার কাছে ব্রিডার পেয়ার, মানে আশিখানার মতো ধাড়ি পায়রাতেই রয়েছে। তো ম্যাক্সিমাম পেয়ারেই আমি দেখলাম যে ছোট বাচ্চা রয়েছে, অনেকগুলো ছোট বাচ্চা, অনেকগুলো অলরেডি খাওয়া শিখে গেছে, কিছু বাচ্চা বাইরে বের হবে, রেডি হয়ে গেছে। দাদা যেমন বললেন, যদি কারোর মনে হয় আপনারা কন্ট্যাক্ট করবেন। দাম তো নিয়ে চিন্তা করার কোনো জায়গাই নেই, খুব কম দামেই পাবেন। যেমনটা দাদা সেলের ভিডিওতেও পায়রা রাখছেন, একদম কম দামের মধ্যে কিছু পায়রা রাখছেন, আপনারা কন্ট্যাক্ট করুন। খুব ভালো ভালো পায়রা এই লফট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অল্প দামে।
বন্ধুরা, এই আমার তো মানে পায়রা, এই এতগুলো পায়রা, এর যে বাচ্চা কাচ্চা হচ্ছে, তো আমি তো আমার তো সবই তো রাখা সম্ভব নয়। কিছু বাচ্চা আমি সেল করবো, জাস্ট খাবারের দাম বা ওষুধের দাম যে যেটুকু হয় সেটুকু কম দামে মানে দাম পেলেই আমি বাচ্চাগুলো সেল করে দেবো। আর আমি তো দাম দিয়ে কিনেছিলাম অনেক, সাত হাজার আট হাজার টাকা করে দাম দিয়ে কিনেছিলাম, তা সেইভাবে তো সবার পক্ষে নেওয়া সম্ভব নয়। আর এখন সেভাবে মানে সবাই খোঁজে যে একটু কম দামের পায়রা কীভাবে পাওয়া যায়। তো মোটামুটি আমার ওষুধ আর খাবারের দাম খরচা হলে আমি বাচ্চাগুলো সেল করে দিতে পারবো।
অলরেডি আমরা একটা গল্প ক্যামেরার পিছনেও শুনছিলাম যে ভাইয়ের একটা ভাইকে ভাই পায়রা দিয়েছিল কিছু বাচ্চা, মানে এই গরমে পাঁচটা তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত পায়রাগুলো গেছে। তো খুব আপনারা জানেন যে এবারে গরম শেষের দিকে এমন ছিল দুটো তিনটে পর্যন্ত পায়রা উড়িয়েও অনেক ভাইয়ের রেজাল্ট হয়ে গেছে, কিন্তু তার কাছে কিছু অন্য ব্লাড লাইনের পায়রাগুলো মিসল্যান্ডিং করাতে রেজাল্টটা আউট হয়ে যায়। তো সেই ভাইও ভাইয়ের থেকে ফের পায়রা কিছু চেয়েছেন। তো আপনারা দেখুন, মানে পায়রার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি ফুলই পায়রা আছে। সব কটা পেয়ার আপনাদের দেখাচ্ছি, কিছু কিছু পেয়ার ধরে আপনারা বুঝতে পারবেন। আর বাচ্চা কিন্তু কম দামে পাবেন, এটা ভাই নিজের মুখে বারবার বলেছেন, আপনারা কন্ট্যাক্ট করবেন, বাচ্চা কম দামেই পেয়ে যাবেন। এই একটা সেট দেখুন, নটটা আছে টাকির মধ্যে, একদিকে কালাঙ্কা চোখ আর একদিকে হচ্ছে এই যে লাল চোখ, বাচ্চা সব কালাঙ্কাই আছে।
কিন্তু বাচ্চা সব কালাঙ্কাই আছে।
আর ওইদিকে হচ্ছে দেখুন বাঁদিকে হচ্ছে কালাঙ্কা মাদি। খুব সুন্দর সেট, মানে এই সেটটা একদম পুরো জবরদস্ত সেট লাগলো। এদের বাচ্চা কাচ্চাও আছে তো?
হ্যাঁ
আচ্ছা,
আলিম দা, এই একটা ফুলশিরা পায়রা দেখাচ্ছি দেখো। আর এই আমার যত ফুলশিরার যে লাইনটা রয়েছে, মোটামুটি এতে যদি পায়রা ওড়াতে চাও অন্তত দুপুর বারোটার আগে ছাড়তে হয়, তাহলে সন্ধ্যার মধ্যে বসবে, না হলে মানে রাত রাতে নেমে যাবে।
মানে তোমার বাকি সব পায়রা অ্যাভারেজে চার ঘন্টার মতো ওড়াও, সপ্তাহে একদিন ওড়াও, আর ফুলশিরাগুলো একটু তুমি আগে ছাড়ো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, বাহ, এটা ফুলশিরা সেট। বাঁ হাতের মাদিটা আবার একটু লাল ফুলের মধ্যে মাদিটা রয়েছে, ঠিক আছে। নেক্সট একটা রেগদার সেট, ভাইয়ের খুব পছন্দের জোড়া, ভাইয়ের রেগদার পায়রা খুব পছন্দ। এই হচ্ছে নটটা দেখুন, রেগদার নর, কত সুন্দর চোখ দেখুন, হচ্ছে রেগদার নর। আর এই হচ্ছে ভাইয়ের রেগদার মাদি।
দুটো পায়রা কি একই বাড়ি থেকে কালেকশন করা ছিল?
হ্যাঁ হ্যাঁ,
কেননা পায়রাটা দেখেও সেরকমই মনে হচ্ছে। মাদিটার জাস্ট হেডসেপটা দেখুন, চোখ দেখুন, খুব সুন্দর সেট একটা, রেগদার সেট। ভাইয়ের খুব পছন্দের পেয়ার এই পেয়ারটা। এটা কাঁচকারা পেয়ার। এটা কি আন্ধ্রা পায়রা নাকি না কলকাতা কালেকশন?
এটা আন্দাতার থেকে আর ম্যাড্রিডের ক্রসে।
আচ্ছা, আন্ধ্রা আর ম্যাড্রাসি ক্রসের পেয়ার আর কি। ভাইয়ের আমি পায়রা সিলেকশন থেকে যা বুঝতে পারছি যে ভাইয়ের খুব শখিন, মানে পায়রা দূর দূর থেকে অনেক বাড়ি থেকে কালেকশন করেছেন, কিন্তু একটা একটা করে শখ পূরণ করতে গিয়ে এত পায়রা বেড়ে গেছে যে এখন এত পেয়ার বা এত নাম্বার সব পায়রা মেনটেন করা টাফ হয়েছে। কেন এটা তো ক্যাপাসিটি হয়, সেই ক্যাপাসিটি হচ্ছে ভাইয়ের ফুল হয়ে গেছে। তো এই জন্যই ছাড়া আর কোনো আদার্স রিজনই নেই। ভাইয়ের এই পেয়ারটা একটা ফ্রেন্ডের হাত ধরে পাওয়া, সে ফ্রেন্ডটা দিল্লি থেকে কিছু পায়রা আনিয়েছিল, তো তার মধ্যে একটা পেয়ার হচ্ছে এই পেয়ারটা ভাইয়ের খুব পছন্দ ছিল। তো খুব মানে পায়রাগুলো আমি অনেকগুলো জিনিস মানে পর পাঞ্জা টেল দেখাতে পারছি না, কিন্তু আপনারা জাস্ট দেখুন পায়রাগুলো কিন্তু ব্রিডিং সেকশানেই রয়েছে। পাঞ্জা দেখুন পায়রা, এটুকু আমি অমিত ভাইয়ের লফটে এসে বুঝতে পারছি যে পায়রা উনি খুব চয়েস করে করেই পায়রা করেছেন, খুবই চয়েস করে করে পায়রা করেছেন। বাঁহাতে নয়, ডানাতে হচ্ছে মাদি। এদের কোনো বাচ্চা করে বানানো হয়েছে?
না, এটা এদের মানে নতুন সেট করেছে।
এটা কি রিসেন্ট কালেকশন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেটা ফার্স্ট ছেলে।
ভাইয়ের একটা কালাঙ্কা লাইন আছে, চোখ কালো মতো দেখতে, ফুলসিরা কালদম, যেটা নেক্সট ভিডিও সেলে থাকবে। তো ভাইয়ের মেন পেয়ার বা প্রথম দিকের পেয়ার সেইটা, সেখান থেকে ভাইয়ের অনেক কালাঙ্কা ওই শেষে হালকা কালদম টাচ নিয়ে এসছে বাচ্চা। তো সেই পেয়ারের আমরা জেনারেশন শখ করছি এটা। এগুলো এখন ধাড়ি হয়ে গেছে, কিছু বাচ্চা আবার ওয়ানের লফটে রয়েছে। ভাইয়ের একটা কালো পেয়ার। ভাইয়ের কাছে একটা গল্প শুনছিলাম যে একসময় ভাই তিন পরের এক সেট বাচ্চা আট হাজার টাকা দিয়ে কালো পায়রা নিয়ে এসেছিলেন। কিন্তু পায়রার তো দাম হয় না, মানে ভাই শখে চেয়েছিলেন, সে ভাই তার দাম বলেছেন, ভাই নিয়েছেন, তাই না? শখের তো কোনো দাম ওইভাবে হয় না যে এটাই দাম হতে হবে। কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো যে ভাইয়ের বাড়িতে এসে আমি ওপেন ভিডিওতেই বলছি যে এই অমিত ভাই যে দামে পায়রা দেবেন, মানে কথা দিয়েছেন ভিডিওতেও আর আমাকেও বলেছেন, আর যারা ভাইরা এসে পায়রা নেবেন এইটুকু খুশি হয়ে যাবেন যে এখনো পর্যন্ত এরকম মানুষ আছে যে জাস্ট খাবার ওষুধের খরচার দামে পায়রা দিচ্ছে। আর বাচ্চা তো প্রচুর হচ্ছে লফটে, প্রায় আনুমানিক সব খোপেই কম বেশি বাচ্চা হচ্ছে। অনেকে শীতের টুর্নামেন্টের জন্য আমার কাছে বাচ্চার জন্য সার্চিং করো যে আলিম ভাই কোনো লফট এরকম আনো, তো এই লফটে একটু কন্ট্যাক্ট রাখো, তোমরা কিন্তু এক মাসের মধ্যেই অনেকগুলো বাচ্চা পেয়ে যাবে।
এই একটা সেট দেখুন, কালাঙ্কা সেট। ভাইয়ের ঘরে কালাঙ্কা আর ফুলসিরা এই দুটো জেনারেশন ভাইয়ের খুব পছন্দের। মোটামুটি কালাঙ্কাও মেন পেয়ার দিলাম তিন চার জোড়া রয়েছে, ফুলসিরাও মেন পেয়ার প্রায় পাঁচ ছ জোড়া রয়েছে। এদের বাচ্চা কাচ্চা একটু বেশি হয়, আর বাকি সব পায়রা ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চা কাচ্চা করা হয়। নেক্সট একটা জোড়া দেখুন, এটা কলকাতার মধ্যে খুবই ডিমান্ডিং একটা পায়রার লাইন। এই নটটা, যাক আমরা লাইন বলছি না, বাকি আপনারা ফোনে জানবেন। এই নটটা ভাইয়ের কাছে, এই নটের যত বাচ্চা হয়েছে, মানে যারা একবার নিয়ে গেছে তারা বারবার যোগাযোগ রাখে যে ভাই আগে যোগাযোগ করা পেয়ে যায় এই নটটা। ভাইয়ের অনেক একসময় কস্টলি পড়েছিল, এর মাদি মারা গেছে, কিন্তু যে মাদি দিয়েই মাদি এই নর বাচ্চার রেজাল্ট এসে যায়। এখন কি এই মাদির সাথে বাঁধা আছে?
হ্যাঁ হ্যাঁ, আলিমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, বাহ, এই নটটা। এই একটা হোয়াইট জিরিয়া পেয়ার, জিরিয়া বাচ্চাও আসে, একটু ফটকা বাচ্চাও আসে এর থেকে, গায়ে লাল আঁশ প্রচুর। আজকে ডিটেলিং আর শখ হলো না অমিত ভাই, কিছু মনে করো না, কেন দেখুন দর্শকদের পছন্দ হওয়াটাই শেষ কথা।
হ্যাঁ, হুম।
আমরা বৃষ্টির মধ্যে কাজটা করছি এটাই অনেক। আর তোমার লফট সত্যি বলতে আমার পার্সোনালি খুব ভালো লেগেছে তোমার লফটে এসে, লফটটা এত সুন্দর করে তুমি নিজে হাতে বানিয়েছো, তো এটাই খুব ভালো একটা লাগার বিষয়, মানে লফটটা খুব সুন্দর করে পরিপাটি করেই করা। আসুন ছেড়ে দিই। একশো সাদা পায়রা, এটা মাদি, এই হলো সেট।
আমার তো মানে পায়রার শখের জন্য অনেক পায়রাই বেরিয়ে গেছে আলিমদা। তো এটা তোমারই ভিডিও দেখে তোমারই একটা পরিচিত ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা। তো দেখা যাক এর বাচ্চা করছি, কতদূর কি করতে পারি।
লাল পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একসময় আমিও করেছিলাম দু সেট লাল পায়রা, ভালো লাগে লফটের মধ্যে এই কালারের পায়রাগুলো থাকলে ভালো লাগে। আর এটা লালের মধ্যে চোখের পায়রা, মানে খুব কম দেখা যায়।
হ্যাঁ।
আপনারা দেখবেন যে লালের মধ্যে হলুদ চোখের পায়রা তাও দেখা যায়, কিন্তু এই চোখের পায়রা একদম রেয়ার, দেখাই যায় না। এই যে লালের মধ্যে এই চোখের পায়রা, আমরা কম বেশি অনেকেই চিনি লাল পায়রা। ভিডিও আমার চ্যানেলে প্রথম আসে সেই ভাইয়ের, আর প্রচুর নাম হয়, তো সেই ভাইয়ের থেকেই ভাই কালেক্ট করেছিলেন এই এক সেট লাল পায়রা।
আলিমদা, এই পেয়ারটা দেখিয়ে আমি মানে শখের ভিডিওটা শেষ করব। তো আমার দুটো পায়রা গিফট পেয়েছিলাম, একটা মালবাই আর এই তোমার এই আবলুক মদ্দাটা। তো আর আমার তো আরও অনেক পায়রা রয়েছে, শুধু মানে এটা দেখিয়ে শেষ করছি, কিন্তু আরও রয়েছে। আর আলিমদার কাছে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আর আমার রবিবারটা করে ছুটি থাকে, আপনারা আসবেন, দেখবেন, শখ করবেন।
একদম ভিডিওর এন্ডিংয়ে আবলুক পেয়ারটা রাখলাম। আপনারা অনেকে জানেন যে আবলুক পায়রা আমার খুব ভালো লাগে পার্সোনালি। এই নটটা ভাইকে এক দাদা গিফট করেছেন, আর এই মাদিটা ভাইয়ের কাছে ছিল, এর নটটা মারা গেছে, এটা টাকি চোখের মধ্যে আছে। ডানা কি দশ দশ সাদা এদের? আচ্ছা, ডানা এদের দশ দশ সাদা আছে। তো পায়রার জগতে এরকম মানুষও আছে যে যখন কোনো পায়রা প্রয়োজন থাকে তো কোনো কোনো ভাই কোনো কোনো ভাইকে গিফট করেন। পায়রার জগৎটা অনেকটাই ভালো জগৎ, আমি সবসময় বলি এই জগৎটা খুব সুন্দর জগৎ। তো আমরা এই পেয়ারটা দিয়েই এন্ড করছি, বাকি আপনাদেরকে ভিডিওর মধ্যে সমস্ত বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এইটি শখটা একটু তাড়াতাড়ির মধ্যে করা হয়েছে, কারণ বৃষ্টিতে একদম ওয়েদার সাথ দিচ্ছে না। আর বাকি অনেক জোড়া আলো রয়েছে, আপনারা আসুন। আর একদম জেনুইন প্রাইসে যদি কোনো পায়রা নিতে আপনারা চান জেনুইন লফট থেকে, তাহলে আপনারা অবশ্যই এই লফটে আসবেন, আপনাদের পছন্দের পায়রা আপনারা এসে নিয়ে যাবেন। এই বলে এন্ড করলাম, সবাই ভালো থাকবেন।